প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আপনাদেরকে একটি নতুন কাহিনী বলবো। অর্থাৎ ঠিক নতুন কাহিনী নয়, পুরাতন কাহিনীকে নতুন করে বলবো, যেটা হয়তো অনেকে জানেন না কিংবা অনেকে জেনে থাকলেও সেটা ভুলে গিয়েছেন। আমি আজকে আপনাদেরকে যার কথা বলবো তিনি হচ্ছেন জগৎ শেঠ। অর্থাৎ মীর জাফর সাথে যে ষড়যন্ত্রকারীরা ছিলেন নবাব সিরাজউদ্দৌলার পতনের ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করেছেন, তাদের মধ্যে একজন অন্যতম ব্যক্তি মীর জাফরের পরে যাকে ধরা হয় ষড়যন্ত্রকারী হিসাবে, তিনি হলেন জগৎ শেঠ। এই জগৎ শেঠের প্রাসাদ আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে জগৎ শেঠ আসলে কোনো ব্যক্তি বা মানুষের নাম নয়, এটা একটা খেতাব, মর্যাদাপূর্ণ একটা পদবী। বিপুল ধন সম্পদশালীরাই এই পদবি পেতেন সেই বাংলা, বিহার, উড়িষ্যায়। জগৎ শেঠ পরিবার ভারতবর্ষে অত্যন্ত সম্ভ্রান্ত ও মর্যাদা সম্পন্ন একটি পরিবার হিসাবে পরিচিত ছিল। আলীবর্দীর সময়ে মাহাতাব চাঁদ নামের এক বিশেষ ক্ষমতা ক্ষমতাধর ব্যক্তি এই উপাধি লাভ করেন। ইতিহাসে তিনি জগৎ শেঠ নামেই পরিচিত। আলীবর্দী ও সিরাজের রাজসভার এক রাজন্য ছিলেন জগৎ শেঠ। জগৎ শেঠের পূর্বপুরুষ মানিকচাঁদ ফাতেহ চাঁদের এতই সম্পদ এতই সম্পদ ছিল যে ধন সম্পদ দিয়ে কথিত আছে যে গঙ্গার উপর যদি একটা বাঁধ দেয়া যেত তাহলে সেই গঙ্গার পানি প্রবাহ বন্ধ হয়ে যেত। মানুষ বিশ্বাস করত যে জগৎ শেঠের মতো ধনী ভারতে আর দ্বিতীয়টি নাই। এই জনশ্রুতির কারণে বেশ কয়েকবার জগৎ শেঠের ধন ভাণ্ডার লুট হয়, কিন্তু তাতেও তার ভাণ্ডারের বা তার যে সম্পদ, সেই সম্পদের কমতি হয়নি। টাকশালের মালিক ছিলেন জগৎ শেঠ। সতেরোশো সাতান্ন সালে আলীবর্দী খাঁর মৃত্যুর পর আলীবর্দী খাঁর দৌহিত্র সিরাজউদ্দৌলা বাংলার নবাব হয়েছিলেন। নবাব সিরাজউদ্দৌলা ইংরেজদের সাথে আর্থিক লেনদেনের দায়িত্ব অর্পণ করেছিলেন এই জগৎ শেঠের নিকট। এই সুযোগে জগৎ শেঠকে আরো অর্থবৃত্ত অর্জনের সুযোগ করে দেওয়া হয়। জগৎ শেঠ বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে সিংহাসনচ্যুত করার জন্য ইংরেজদের সঙ্গে হাত মেলান। মীর জাফরকে বাংলার নবাব বানিয়ে প্রকারান্তরে ইংরেজদের কাছ থেকে আর্থিক সুবিধা লাভই ছিল তার লক্ষ্য। এজন্য তিনি দিল্লির সম্রাটের কাছ থেকে সুবেদারির ফরমান লাভে মীর জাফরকে আর্থিক সাহায্যও করেছিলেন।
যাই হোক বন্ধুরা, আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে জগৎ শেঠের যে বাড়িটিতে আমি এসেছি, এই বাড়ি বাড়িটিতে প্রবেশের আগে আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, আপনাদেরকে জানাতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে সিরাজকে বাংলার মসনদ থেকে সরানোর ব্যাপারে এই জগৎ শেঠের ভূমিকা ছিল সবচেয়ে বেশি। এজন্য তিনি বিপুল অর্থ সম্পদ ব্যয় করেন। সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্রে মীরজাফরের পরেই যার নামটি আসে তিনি হচ্ছেন জগৎ শেঠ। মুর্শিদাবাদে জগৎ শেঠের ধনভাণ্ডারের কিছুটা নমুনা এখনো পাওয়া যায়, যে জায়গাটা আমি আপনাদেরকে নিয়ে এসেছি। লালবাগের কাছেই জগৎ শেঠের বাড়ি। জগৎ শেঠের টাকশালটি আজ আর নেই, তবে তার কিছু ধ্বংসাবশেষ আজও রয়েছে। জগৎ শেঠ পরিবারের উত্তরাধিকারীরা আজও বেঁচে থাকায় জগৎ শেঠের বর্তমান বাড়িটি বেশ ভালোভাবেই রক্ষণাবেক্ষণ হয়। এটি বর্তমানে একটি মিউজিয়াম।
আমি জগৎ শেঠের বাড়ির বাহিরের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি, এরপরে ভিতরের অংশটা দেখাবো। ভিতরের অংশটায় ঢুকতে গেলে টিকিট কেটে ঢুকতে হবে, তো অবশ্যই আমি টিকিট কেটেই ঢুকবো আপনাদেরকে দেখানোর জন্য। এটা বাহিরের অংশ, তো বাহিরের অংশ এটা একটা মন্দির, জগৎ শেঠের বাড়ির সাথে লাগোয়া এটা একটা মন্দির, আপনারা দেখছেন। এটা নেড়ে ঘন্টা বাজাতে হয় মন্দিরে পুজো করার পর। এনারা সবাই জৈন ধর্মের অনুসারী ছিলেন। এইখানে যারা পূজা করতে আসতেন তারা এখানে বসতেন, এই জায়গাটায় বসতেন।